একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব আজকে, অত্যন্ত পাওয়ারফুল একটি বিষয়। ভিডিওটি অবশ্যই থাম্বনেল দেখে এত সময় বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের ভিডিও অনেকেই দিয়েছে, আমিও দিয়েছি। তারপর অনেকেই কমেন্ট করেন, অফলাইনে ফোন করে বলেন যে গুরুজি এই ধরনের আর একটা ভিডিও আমাদেরকে দেন, যাতে সহজ সরল ছোট মন্ত্র হয়। সেই ক্ষেত্রে উদ্দেশ্য করে আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। তো অত্যন্ত পাওয়ারফুল এই ভিডিওটি অবশ্যই গভীর মনোযোগ সহকারে আপনারা যদি শ্রবণ করেন, শোনেন, তো অবশ্যই আপনারা এই কাজটি খুব সহজে আপনারা করতে পারবেন। যে কোনো লোক করতে পারবেন, এখানে কোনো ঝামেলা নেই। তো বন্ধুরা, কিভাবে করবেন কাজটি সেই বিষয়টা আলোচনা করব। আলোচনা করার আগে সর্বপ্রথম যেটা বলবো, যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা বলবো, বাচ্চারা যদি কোথাও ভয় পায় কিছু দেখে, সেটা বাচ্চা হোক বা বৃদ্ধ লোক হোক বা যুবক লোক হোক, যেই হোক না কেন, কোথাও কোনো ভয় পেয়েছে কিছু দেখে, তখন কি করবেন? সেটা একটি ঝাড়ার একটি কি জল পড়া, সেটা হলো বা জল পড়া বা পানি পড়া যেটাই বলেন, সেটা হলো জল পড়া। ছোট্ট একটি মন্ত্র, মন্ত্রটি কণ্ঠস্থ বলে দিয়েছি, তারপরে নিয়মটি বলে দেব। তো বন্ধুরা, মন্ত্রটি হলো সর্বপ্রথম বলবেন, আমি খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের বুঝতে কি যাতে সুবিধা হয়, মনে রাখবেন আপনাদের বুঝতে সুবিধা হয়, এজন্য কিন্তু আমি ধীরে ধীরে বলবো। মন্ত্রটি হলো, এ জানকে বেজান মারি, লোহারকে বান মারি, পাঁচ আত্মা পাঁচ পরাণ আনো, আল্লাহর হুকুমে ভিতরে তুমি যদি না দাও, আল্লাহ তুমি। এতটুকু ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। ভালোভাবে মুখস্থ করে নেওয়ার পরে রবিবার বৃহস্পতিবার মন্ত্র মুখস্থ করবেন না, রবিবার বৃহস্পতিবার বাদে অন্য যে কোনো দিন মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেওয়ার পরে এরপর আপনার কার্যকারিতা করবেন। তো যদি কোনো লোক এভাবে কোনো ভয় পায়, কোনো কিছু দেখে ডরায়, তখন আপনি কি করবেন? খুব সুন্দরভাবে আপনি পরিষ্কারভাবে এক গ্লাস জল নেবেন, কাঁচের গ্লাসে, সেটা যে কোনো জল হতে পারে। জলটি নিয়ে আজকের বলা যে এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আপনি একবার এক নিঃশ্বাসে আপনি পাঠ করবেন, একবার একবার পাঠ করবেন, একটা ফু দিবেন। এইভাবে তিনবার পাঠ করবেন, তিনটা ফুঁক দিবেন জলে। তারপরে জলটা অবশ্যই খাইয়ে দিবেন ওই লোককে, এবং আপনি ওই লোকের শরীরে যদি পারেন একটু ফু দিয়ে ঝেড়ে দিবেন। যেমন আপনি মন্ত্র পড়বেন, একবার পড়বেন, একটা ফু দিলেন মাথাতে, মাথার থেকে পা পর্যন্ত এভাবে এর একটা ফু দিলেন। আবার যদি মনে করেন আবার এভাবে তিনবার পড়বেন, তিনটা ফু দিবেন, তাহলে আপনার ওই লোকটা খুব সহজে সুস্থ হয়ে যাবে। তার শরীরের ভয়ের যে একটা প্রভাব ছিল, ভয়ের যে একটি প্রভাব সমস্যা ছিল, ভয়ের কারণে তার শরীরে জ্বর এসেছিল, সাথে সাথে তাৎক্ষণিক সেই জ্বর ছেড়ে যাবে। তো দেখবেন সাথে সাথে সেটা বাচ্চা হোক, যুবক হোক, বৃদ্ধ লোক হোক, যে হোক না কেন, খুব দ্রুতভাবেই তারা কিন্তু সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।